Hey guys, welcome to math class with Morshed. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো, তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে তোমাদের সামনে নবম এবং দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অনুশীলনী 3.1 থেকে দুইটা ম্যাথ সলভ করে দেখাবো। এই দুইটা ম্যাথ তোমাদেরকে সলভ করার জন্য একটা সূত্র অবশ্যই শিখতে হবে। সূত্রটা হচ্ছে এমন, a minus b whole square equal a square minus 2ab plus b square. এই সূত্র দিয়ে আমরা অঙ্ক দুটি সমাধান করব। আমি যে ম্যাথটা করব সেটা এখানে দিয়েছি। ম্যাথটা হচ্ছে এমন, 4y minus 5x এর বর্গ নির্ণয় করি। তাহলে আমরা লিখতে পারি 4y minus 5x whole square equal, খেয়াল করেন এখানে 4y হচ্ছে এ আর 5x হচ্ছে বি। তাহলে আমরা সূত্র শিখেছি a square minus 2ab plus b square. A square স্থলে বসাবো 4y whole square minus সূত্রে 2 into a means হচ্ছে 4y আর বি মিনস হচ্ছে 5x plus b square, b means হচ্ছে 5x whole square equal হয় 4y whole square means হচ্ছে 16y square minus 2 into 4y into 5x equal হয় 40yx plus 5x whole square means হয় 25x square. এটাই হচ্ছে আনসার। আবার আমরা চাইলে এটাকে সাজিয়ে লিখতে পারি 25x square minus 40yx plus 16y square. দ্বিতীয় যেটি ম্যাথ আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো সেটা হচ্ছে এমন, 5x square minus y এর বর্গ নির্ণয় করি। আমি লিখছি, দেখেন প্রশ্নটা হচ্ছে এমন, এটাও সেম। আমরা এটা যদি সমাধান করতে চাই তাহলে আমাদের যে সূত্রটা শিখতে হবে সেটা হচ্ছে a minus b whole square equal a square minus 2ab plus b square. তাহলে আমরা লিখতে পারি 5x square minus y whole square equal a square, a square means হচ্ছে 5x square whole square minus সূত্রে 2 into a means হচ্ছে 5x square into b, b means হচ্ছে y plus b square, b square means হচ্ছে y whole square equal 5x square whole square হয় 25x to the power 4 minus 2 into 5x square into y হয় 10x square y plus y whole square means হচ্ছে y square. তাহলে এটাই হচ্ছে আনসার। তোমরা নিশ্চয়ই আমার এই ক্লাস দুইটা বুঝতে পেরেছ। আর যারা আমার পূর্ববর্তী ক্লাস দেখেন নাই, আপনাদের সবাইকে পূর্ববর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।